সালামু আলাইকুম ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের আয়োজন আছে রাজনৈতিক দলের সম্মানিত সভাপতিবৃন্দ সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিল আজকে এই আয়োজন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বাংলাদেশের বর্তমান বিরাজমান প্রেক্ষিতে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বের দাবি লাগে প্রথমে ধন্যবাদ জানাই এই বিজেসি আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে এখানে আমন্ত্রণ জানিয়েছে আমরা এই উত্তরকে স্বাগত জানি এবং এই উদ্যোগ যত বেশি হবে তত বাংলাদেশের জনগণের সাথে রাজনীতিবিদ এবং গণমাধ্যমের সম্পৃক্ততা এবং সমাজ ঘনিষ্ঠ দ্বিতীয় কথা হচ্ছে সাংবাদিক জগৎ এবং সাংবাদিক অঙ্গ একটা রাষ্ট্র মানে এবং সে রাষ্ট্রের গণতান্ত্রিক চর্চা সে রাষ্ট্রের উন্নতি অগ্রগতির প্রয়োজন তাদের ভূমিকাকে বলা হয় একটা দর্পণের মতন দর্পণের পরিচয় সম্পর্কে আমরা সবাই জানি আপনি আয়নার সামনে দাঁড়ালে আপনি যেমনটা ঠিক তেমনটাই আপনাকে দেখাতে হবে সেটাকে আপনি আয়না করেন সেটা যেমন নিরপেক্ষভাবে আপনাকে তুলে ধরেন আমরা আমাদের ব্রহ্ম এই সংবাদ মাধ্যম তাদের কাছে আমাদের আমিরে জমান একটা সফিক ভালো বারবার বিশেষ করে দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর মনে আসছি আপনারা বিগত পনেরো বছরের মতো আর কাউকে বিদেশে চলে যেতে হয় পালাতে হয় এরকম করে আমাদের তুলে ধরবেন না আমাদের উপরে আমাদের এরা তৈরি করবেন না সেই আমাদের যেমন সীমাবদ্ধতা আছে আমাদের দুর্বলতা আছে ব্যক্তিগতভাবে আমাদের জটিয়ে আছে সেগুলোকে তুলে ধরে আমাদেরকে শাসন করার দায়িত্ব আমাদের আছে বাংলাদেশ জামাকিস্তান মনে করে শাসন করার এই দায়ভাগটি আপনাদেরকে গ্রহণ করতে হবে অত্যন্ত ন্যায় নিরপেক্ষতার কথা একটু আগে আমাদের সামনে যে কথা শুনেছি যে আপনারা আমাদের কেউ হবেন না কিন্তু আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই আপনারা অবশ্যই বাংলাদেশে অবশ্যই আমরা বাংলাদেশের আমি অনেক সময় কাউকে বলতে শুনি উপরে হেডলাইন লেখা থাকে আমাদের স্থানীয় পত্রিকাগুলো লেখা থাকে আমরা নিরপেক্ষ নয় বাংলাদেশের পক্ষে এই যে কথাটি লেখা থাকে এই কথাটির একটা মানে আছে খুব সহজ কথা আমরা নিরপেক্ষ নই আমরা বাংলাদেশের পক্ষে আমি আপনাকে বলি আপনারা যারা আছে আপনারাও নিরপেক্ষ নয় কেউ নিরপেক্ষ নয় বাংলাদেশে স্বাধীন একজন মানুষ একজন সম্মানিত রিক্সা তারও একটা পক্ষ আছে সেই পক্ষটা হচ্ছে আমরা বাংলাদেশের আমরা বাংলাদেশের পক্ষ হয়ে যদি কাজ করি আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এই কাজটি এগিয়ে নিতে পারি দ্বিতীয় এবং শেষ কথা হচ্ছে সম্মানিত রাজনীতিবিদ নেত্রী আছেন সাংবাদিক বৃন্দ অভিজ্ঞতা যেন তারা এখানে আছে সিনিয়র সাংবাদিক আছে আমাদের দুটো কাজ অত্যন্ত করতে একটা হচ্ছে জনগণকে সাধনিয়ে আমাদের নিজেদের প্রতি বিনির্মাণের ক্ষেত্রে সৌজন্যতা আরও কীভাবে এগিয়ে নিয়ে যায় সেটার জন্য সাংবাদিক যখন পত্রিকায় যে লেখাটা তুলে ধরে সেই তুলে ধরার ক্ষেত্রে ঐক্য দিনের মানে ভাষা কত একজন রাজনীতিবিদ যে ভাষা বলেন সেই ভাষাটাকে তুলে ধরার কিন্তু সাংবাদিক আমি আমেরিকার ছোট একটা ঘটনা অনেক সময় বলি যে একজন মুসলিম পর্যটকের হাতে সেখানকার একটা কুকুর গ্রহণ করেছে একটা কুকুরকে মেরে ফেলা হয়েছে কিন্তু সেই কুকুরটা মারা হয়েছে একটা নবজাতককে রক্ষা তিনি কুকুরটা মেরেছিলেন এই আশায় এই সংখ্যা থেকে মেরেছেন যে নবজাতকটাকে রক্ষা করতে কিন্তু আমেরিকার পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে ইন্টেনশনটা হচ্ছে এই যে সে খুব সহজ করে তার কাছে সাক্ষাৎকার দিয়েছেন যে হ্যাঁ আমি এই নবজাতককে কুকুর থেকে রক্ষা করেছি এবং সেটা করতেই কুকুরটাকে আমাকে মানতে হয়েছে কিন্তু পরের দিন পত্রিকায় হেডলাইন রয়েছে আমেরিকার মাটিতে একজন মুসলিম যুবকের হাতে একটা কুকুর ফুল কেন সেই কথাটা কিন্তু আরও বলে দেওয়া হয়েছে একটা হেডলাইনের মাধ্যমে যদিও ভিতরে স্টোরিটা ঠিক আছে কিন্তু একটা হেডলাইন মানুষকে চমকে দিয়েছে বা বিভ্রান্ত করেছে আমি শুধু একজন নাগরিক হিসাবে জামাত ইসলাম হিসাবে জামাতের প্রতিনিধি হিসাবে বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসাবে আমার সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ থাকবে আমাদের উপস্থাপনাটা যেন অ্যাকোমোডেট হয় আমাদের উপস্থাপনাটা যেন নিরপেক্ষ না বাংলাদেশের পক্ষে জনগণের পক্ষে হয় তাহলে আমাদের আয়োজন সফল স্বার্থ হবে এবং ভবিষ্যতে আমরা আরও এক এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম